যে আমাদের আসবার আগে আমাদের কথা ভেবে রেখেছে, তার মতো দিনের দয়াল দীনবন্ধু আর কেউ আছে বাবা? যে আমরা জন্মাবো, জন্মাবার আগে যে একটা বাচ্চা কি খাবে তার ভাবনা কে ভেবেছে? আপনারা প্রশ্ন করবেন কেন মৌমিতা? আমার মা ভেবে রেখেছে। আমি জন্মগ্রহণ করলাম, আমি মার কোলে বসলাম, আমি মাতৃস্তনদুগ্ধ পান করলাম। বলে না, অত সোজা নয়, ওটা তোমার মা তৈরি করেনি। ওটা যদি মা তৈরি করত তাহলে একবার বিচার করে দেখো তো, আমরা এখানে এতগুলো মা আছে, আমিও একজন মা, আমারও একটা ছেলে আছে বাবা, সামনে মাধ্যমিক দেবে, তাহলে আমিও একজন মা। তাহলে এই জগতে যারা মা হয়েছে তারাই একমাত্র বুঝবে, সন্তান গর্ভে পাঁচ মাস বয়স হয়, মাতৃস্তনে দুগ্ধ আসে। তাহলে মা কি ওটা নিজে নিজে তৈরি করলো বাবা? নিজে যদি তৈরি করতে পারতো তাহলে একটা সন্তান গর্ভে আসবার আগে কোনো মাকে বলে দেখো তো পারে কিনা? কখনো পারবে না। কেন পারবে না? কারণ ওটা তো মা নিজে তৈরি করেনি, গ্রাম প্রতিবেশীরা দেয়নি, আত্মীয় পরিজন দেয়নি, তাহলে দিল কে? না বিশ্বের স্রষ্টা মালিক ভগবান। একদিনের বাচ্চা জন্মগ্রহণ করেছে, সে কি খাবে তার ভাবনা পৃথিবীতে কেউ ভাবেনি, বাবা মা তো দূরের কথা, ভেবেছিল আমার ভগবান। ওই স্তনদুগ্ধটা যে কিভাবে তৈরি হবে, কতটুকু লবণ, কতটুকু টক, কতটুকু তিতো, কতটুকু ঝাল, কতটুকু মিষ্টি, কতটুকু গরম, কতটুকু ঠান্ডা দিলে তবে যে একটা স্তনদুগ্ধ তৈরি হয়, আজ পর্যন্ত কোন বৈজ্ঞানিক ভাবে নি ভেবেছে কে? না বিশ্বের স্রষ্টা মালিক ভগবান। তাহলে ভালো করে বিচার করে দেখেন যে আমাদের আসবার আগে আমাদের কথা ভেবে রাখে, তার মতো বন্ধু আর পৃথিবীতে কেউ আছে? মাইরা একটু মন দিয়ে শুনবেন কেমন? আমার লীলার শেষে কিন্তু আপনাদের কাছে আমি দুটো প্রশ্ন চাইবো, সেই প্রশ্নের উত্তরটা নেব, তারপরে আমি ফিরবো, এই হরিবাসর থেকে যাব। আর যদি উত্তর দিতে না পেরেছো তাহলে আমি হরিবাসরে গাইবো আর আপনাদের বসে থাকতে হবে সারা রাত। দেবেন তো উত্তর? ও দেবে না, বসে থাকবে। দেখেছো? আচ্ছা ঠিক আছে, একটু মন দিয়ে শুনবে কেমন? কারণ বাবা ছেলেপুলেরা যখন পড়াশোনা করে না, অনেকগুলো টিউশনি দেওয়া আছে, কিন্তু রেজাল্ট যখন হাতে আসে বাবা তখন বোঝা যায় এ সারা বছরে কি করেছে। তাহলে এতক্ষণ যে কীর্তন গাইবো, কি শুনলাম, আমার কীর্তনের শেষে জানতে হবে না? আমি দুটো প্রশ্ন করব, উত্তর নেব, তারপরে বাড়ি যাব, তার আগে কিন্তু নয়। আর একটু মন দিয়ে শুনবেন কেমন? আর আজকে লীলা শুনলে আপনারা বুঝতে পারবেন কীর্তন শুনলে কি হয়, কীর্তন গাইলে কি হয়। আর যারা যারা বাবা ভগবানের নাম কীর্তন শুনে না, পছন্দ করে না, ভগবানকে ভালোবাসে না, তাদের শেষ জীবনের গতি কি হয়।
আজকের আমার লীলার মধ্যে প্রকাশ পাবে। তো চলেন, আজকে দেবর্ষি নারদ মনে মনে চিন্তা করলেন, অনেকদিন মরতে যাই নাই, আজ আমি একটু মরতে যাব। অমাইরা, মর্ত কোনটা?
উপরেরটা, উপরে
উপরটা মর্ত, আবার বলে নিচেরটা। দেখেছো, মানে খিচুড়ি স্কুলেও যাই। হ্যাঁ, যেটাই বসে আছে, যেটাই বসে আছেন এটাই হচ্ছে মর্তধাম। তো দেবর্ষি নারদ বিনাটা করে নিয়ে বাবা মর্তের মাটিতে নেমেছে। আর যেই না নারদ নেমেছে, মর্তধামের একজন মা, শীতে সিঁদুর আছে, হাতে শাঁখা আছে, আলতা পেড়ে শাড়ি, নারদকে দেখতে পেয়েছে। আরে ও নারদ, এদিকে সেদিকে। মা আমায় ডাকছিলি? হ্যাঁ বাবা নারদ, আমি তোমায় ডেকেছি, এদিকে এসো তো দেখি। আচ্ছা নারদ, যারা যারা ভগবানকে ডাকে, যারা যারা ভগবানকে ভালোবাসে, তাদের শেষ জীবনের গতি কি হয়? যেই না বলেছে শেষ জীবনের গতি কি হয়, সঙ্গে সঙ্গে নারদ মুনি বলছে, ও মামা, আমি ভগবানের কাছে থাকি, নাম কীর্তন গাই, ভগবানের সঙ্গেই থাকি সর্বদা, কিন্তু আমার মাথায় তো কোনোদিন প্রশ্ন জাগেনি যে ভগবানকে ডাকলে আমাদের শেষ জীবনের দশাটা কি হয়। তবে মা তুমি একটু বসো, আমার বাবার কাছ থেকে জেনে তোমাকে বলে যাব। তবে শোনো নারদ, তুমি যেন ভুলে যেও না, তুমি কিন্তু প্রশ্নের উত্তরটা দিয়ে তবে যাবে। বলে মা আমি কথা দিলাম, আমি যেদিন প্রশ্নের উত্তর পাবো আমি তোমাকে দিয়ে যাব। নারদের বাবাটাকে ব্রহ্মা। তা নারদমুনি ব্রহ্মার কাছে গিয়ে জানতে চেয়েছে, পিতা অপিতা, যারা যারা ভগবানের ডাকে, যারা যারা ভগবানের নাম শোনে বা গায়, যারা একাদশী করে, যারা একনিষ্ঠ ভাবে ভগবান ছাড়া কিছু জানে না, তার শেষ জীবনের গতিটা কি হয় পিতা? চতুর্মুখী ব্রহ্মা হেসে বললেন, নারদ, এ প্রশ্নের উত্তর তো আমার জানা নাই। সে কি, আমি জানি না, তুমি আমার বাবা চারটে মুখ তুমি জানো না, তাহলে কে জানে? তা ব্রহ্মা বলছে, নারদ, এই প্রশ্নের উত্তর আমার মন বলে একজন জানলে জানতে পারে। বলে কে? বলে যে গাঁজা ভাং খায়। অমা, কে গাঁজা খায় গো? কোনদিন দেখেছো বাবা গাঁজা খাচ্ছে? কেউ দেখেছো এখানে?
নাম করে খায়। আচ্ছা মা, বাবার নামে যে বদনামটা দিলেন, আচ্ছা তোমাদের এই যে যাদবপুর এলাকায় কি কেউ খায় না? খায়? তাহলে তারা তো খায়, তাদের নাম উঠলো না কেন? বাবার নামটা উঠলো কেন? বাবার নামে বদনাম রটেছে, কিন্তু মনে রেখো বাবা হলো ত্রিলোকের বড় বৈষ্ণব। আর যে বৈষ্ণব হয় তার বাবা তো একেবারে নেশা বর্জন করতে হবে। যেমন আমরা গুরু মহারাজদের চরণ আশ্রয় করেছি, বাবা আমাদের একটা চা পর্যন্ত খাওয়া যায় না। কেন? চাটা নেশার মধ্যে পড়ে, নেশা একেবারে বর্জন করতে হবে। তাহলে আমাদের যদি একটা চা না খাওয়া যায়, তাহলে বাবা পরম বৈষ্ণব তিনি গাঁজা খায় কি করে? কখনো বলো না বাবা গাঁজা খায় না। কোনদিন কেউ দেখেনি যে বাবা বসে গাঁজা খাচ্ছে। তাহলে বাবাকে দাও, বাবা নেয় কি করে? বলে বাবা নেয়, বাবা তো বৈষ্ণব, বাবা সবার জন্য ভাবে। বাবার ওই পিছনে যে ভূত পেতনি নন্দী ভেঙ্গি গুলো আছে না, ওদের জন্য খাওয়া, ওদের জন্যই নেওয়া। বাবা কোনোদিন খায় না, কারণ বাবা বৈষ্ণব। তো আজকে সেই পরম বৈষ্ণব বাবা ভোলানাথের কাছে। আমার শিব ঠাকুরের বাড়ি কোথায়? কৈলাস। বাহ, দেখেছো আমি গাইবো কি, আমার থেকে আমার মায়েরা তো বেশি মুখস্থ করে রেখেছে। খুব ভালো লাগলো মা আপনাদের কাছে সেই যে উত্তর দিতে পারছেন। তাহলে শিবের বাড়ি কৈলাস। কৈলাসে গিয়ে বাবা ডাকাডাকি করছে, বাবাকে দেখতে পাচ্ছে না। নন্দী, এই ভিঙ্গি, বাবা কোথায় গেল? ধ্যানাযোগে দেখছে বাবাকে দেখতে পাচ্ছে না। শেষে বাবা ব্রহ্মা ধ্যানে দেখতে পাচ্ছে শিব ঠাকুর কৈলাসে নেই। বাবার তো কৈলাস থেকে আরো একটা জায়গা খুব প্রিয়, বলো তো কোন জায়গা? শ্মশান। বাহ, শ্মশান। আচ্ছা শিব ঠাকুরের বাহনটা কি?
ইঁদুর। ইঁদুর।
শিবের বাহন নাকি ইঁদুর? ওইটা তো গণেশের বাহন। তাহলে শিব ঠাকুরের বাহন হচ্ছে ষাঁড়, মানে বৃষ। এইবার ধ্যানাযোগে ব্রহ্মা নারদ দেখতে পাচ্ছে শিব ঠাকুর শ্মশানে কি করছে জানো? বাবা ঘুরে বেড়ায় ষাঁড়ের পিঠে, ও বাবা চড়ে বেড়ায় ষাঁড়ের পিঠে, আমারে বাবা বুড়ো শিব গো, বাবা বুড়ো শিব, আমারে বাবা বুড়ো শিব গো, বাবা বুড়ো।
বাবা চড়ে বেড়ায় ষাঁড়ের পিঠে, বাবা ঘুরে বেড়ায় ষাঁড়ের পিঠে,
আমার বাবা বড় শিব গো, শিব গো।
ওই মন্দিরের বাবা বুড়ো শিব, শিব গো মন্দিরের বাবা বুড়ো শিব, শিব গো মন্দিরের বাবা বুড়ো শিব।
আমার
শ্মশানে মশানে থাকে ছাই ভস্ম গায়ে মাখে,
শ্মশানে মশানে থাকে ছাই ভস্ম গায়ে মাখে,
শ্মশানে
মশানে থাকে ছাই ভস্ম গায়ে মাখে,
শ্মশানে মশানে থাকে ছাই ভস্ম গায়ে
মুখে হরি বলে বলে গো, হরি বলে বলে,
মুখে হরি বলে বলে গো হরি বল বলে।
বাবা চড়ে বেড়ায় ষাঁড়ের পিঠে, বাবা ঘুরে বেড়ায়।
নিতাই গৌর হরি বল হরি বল হরি
শিব গো শিব গো।
মন্দিরের বাবা বুড়ো শিব, শিব গো মন্দিরের বাবা বুড়ো শিব।
নারায়ণ নারায়ণ নারায়ণ। হ্যাঁ ঠিক করেছে, লাইটটা লিভিয়ে দিয়ে আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। বাহ হরি বল। থাক, আমি নিজেই ভূতের মতো গান গাই, আর কেউ নেই, আমি একা আছি। হরি বল। লাইটটা জ্বেলে দেওয়ার ব্যবস্থা করো। তো এইবার যেই না শিব ঠাকুরের কাছে গিয়েছে নারদ, আর নারদ মুনি গিয়ে ডাকছে, প্রভু আ প্রভু, কি ব্যাপার? বলে আচ্ছা একটা কথা বলবো, হে ভোলেনাথ, যারা যারা ভগবানের নাম কীর্তন শোনে, যারা যারা ভগবানের নাম কীর্তন গায়, যারা যারা ভগবানের জন্য সর্বদাই চিন্তা করে, তাদের শেষ জীবনের গতিটা কি হয়? ভোলানাথ বলে উঠলেন, নারদ, এ প্রশ্নের উত্তর তো আমার জানা নাই। সে কি আমি জানি না, আমার বাবা জানে না, তুমি শিব জানো না, তাহলে জানে কে? বলে একজন জানলে জানতে পারে, যে হচ্ছে নামের নাম। বাবা নামের নামই কে? ভগবান। বলে চলো ভগবান নারায়ণের কাছে যাই। তা কে কে যাচ্ছে? নারদ, ব্রহ্মা আর বাবা ভোলানাথ। আজকে তিনজনে মিলে গিয়েছে বৈকুণ্ঠপতি নারায়ণের কাছে। প্রভু প্রভু, যারা যারা ভগবানকে ডাকে, ভালোবাসে, শ্রদ্ধা করে, তার শেষ জীবনের গতিটা কি হয়? বৈকুণ্ঠপতি নারায়ণ হেসে বলল, নারদ, এ প্রশ্নের উত্তর তো আমার জানা নাই। সে কি তোমার নাম জগতের লোক গাইছে, শুনছে, তোমাকে ডাকছে, আর তুমি জানো না যে তোমার ভালোবাসলে তার গতিটা কি হবে? বলে না। তবে নারদ, আমার এই প্রশ্নের উত্তর তারাই দেবে। কারা জানো? যারাই আমার নাম ভালোবাসে, যারাই আমার নামে বদনে উচ্চারণ করে,
যারা আমার নামে বদনে উচ্চারণ করে,
ওই নয়ন জলে কৃষ্ণ বলে কাঁদে। এই জগতে যাদের কৃষ্ণগত প্রাণ, কৃষ্ণ মত দেহ, কৃষ্ণই সব। চলে যাও সেই ভক্তির কাছে গেলে তুমি প্রশ্নের উত্তর পেয়ে যাবে। ও ঠাকুর, তুমি বলছো যাদের দেহ মন প্রাণটা কৃষ্ণ চরণে দেওয়া, কি মাইরা আপনারা ভক্ত নন? ভক্ত যদি না হতেন মানুষের সময়ের কত দাম, বসে থাকতে পারতেন কি মাইরা? এখন তো এই মৌমিতাকে তো ইউটিউবিতে দেখতে পাবেন, সব কীর্তন শুনতে পারবেন। তাহলে কিসের আশায় এসেছে? একটাই আশা, কারণ মহাপ্রভুর এই হরিনামে যতই অসার কথা বলুক না কেন, কীর্তনিয়া কখন একটু সার কথা বলবে। যদি হৃদয়ে প্রেম ভক্তি থাকে বাবা, কেউ যদি শোনে বাবা অমুক জায়গা কীর্তন হচ্ছে, তো আধ ঘন্টার জন্য হলেও পাঁচ মিনিটের জন্য হলেও তারা কিন্তু পাগলের মতো ছুটে আসবে। তো আজকে নারদ মুনিকে বলছে, নারদ, ভক্ত অনেক আছে, কিন্তু তুমি কোন ভক্তের কাছে গেলে উত্তরটা পাবে যে আমাকে ভালোবাসলে তার গতিটা কি হয়? বলছে ঠাকুর তুমি বলো সেই ভক্ত আছে কোথায়? ভগবান বলছে বেশ চলো, আমারও অনেকদিন মর্তে যাওয়া হয়নি, আমি একটু মর্তে যাব। বলে ঠাকুর মর্তে ভক্ত? ওরা তো শুধু খেতে যায় আর ঘুমাতে যায় আর সিরিয়াল দেখতে যায় আর মোবাইল ঘাঁটতে যায়। বলে না রো, ওরা টিভি দেখুক, মোবাইল দেখুক আর খাক আর ঘুমাক, যাই করুক, ওর মধ্যেও আমার এমন ভক্ত আছে যাদের চরিত্র শ্রবণ করলে তোমার হৃদয় দুলে উঠবে। ঠিক আছে ঠাকুর, তাহলে চলো আমরা যাচ্ছি কোথায়? তা ভগবান ভক্তকে পরীক্ষা করতে যাচ্ছে। জায়গাটা কোথায় জানো? মথুরা জেলার অন্তর্গতে অবন্তী নগর গ্রাম।